হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। মানে এখন তো সময়ই পাচ্ছি না, সামনে সুরামনির এক্সাম, সব কিছু নিয়ে খুব বেশি মানে বিজি থাকি। যাই হোক, ওই দিন সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম বাবুল্যান্ডে বাচ্চাদেরকে নিয়ে একটু মানে ওদেরকে একটু খেলাধুলা করানোর জন্য, কারণ এখনকার বাচ্চারা তো ঘরবন্দিই থাকে, আশেপাশে তেমন কোথাও যাওয়ার জায়গাও নেই। তাই আর কি করার, ওদের একটু আনন্দ দেওয়ার জন্য চলে গিয়েছিলাম ঘুরতে ওদেরকে নিয়ে। ওরা মানে সব ফ্রেন্ডরা ছিল না, মানে তিনজন ছিল, কিন্তু তিনজনই মানে খুব বেশি এনজয় করেছে এবং খুব বেশি মজা করে খেলেছে। এমনিতেই তো দেখা যায় বাচ্চাদেরকে নিয়ে গেলে আধা ঘন্টা বা এক ঘন্টার বেশি থাকা যায় না, ওই দিন প্রায় দুই ঘন্টার মতো হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও বাচ্চাদেরকে মানে উঠাতে পারতেছিলাম না। সব ফ্রেন্ডরা ওরা খুব বেশি মজা করতেছিল, খেলতেছিল, আর আমরাও আমাদের মতো আড্ডা দিতেছিলাম, গল্প করতেছিলাম, ভালোই লাগছিল। এইবার মনে হচ্ছে ঠান্ডা যেন কমতেছেই না, মানে ভয়েস দিয়ে যে ভিডিও ছাড়বো ওই মানে ওই সময়টাও পাচ্ছি না বা ওই সিচুয়েশনটাও হচ্ছে না। যাই হোক, এই ভাঙ্গা গলায় তোমাদের জন্য ভিডিও দিচ্ছি, কারণ ফোনে অনেক কিছু জমে গিয়েছে, সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, এই তো ওরা তো অনেক বেশি মজা করে খেলতেছিল। আগে তো মনে করো আমাদের বাসার আশেপাশে মানে বাচ্চাদের জন্য শিশু পার্কটা ছিল, আমরা তো অনেক বেশি শিশু পার্কে যেয়ে খেলেছি, মানে সপ্তাহে একবার হলেও শিশু পার্কে আব্বু আম্মুর সাথে বা ফ্রেন্ডদের সাথে গিয়েছি, ঘুরেছি, খেলেছি। মানে বাসার কাছেও ছিল, মানে টিকিটও কম ছিল, আর ঘোরার মতো সব কিছুই ছিল। কিন্তু আমাদের বাচ্চারা তো আর এগুলা পাচ্ছে না, মানে ওরা যখন বড় হচ্ছে শিশু পার্কটা তো মানে আর চালুই করা হচ্ছে না। যাই হোক, শিশু পার্কটা থাকলে আমি মনে হয় সুরামণিকে যে কতবার নিয়ে যেতাম সেটার হিসাব নেই। তারপরে এই তো ওরা একটু দোলনা টোলনা খাচ্ছিল, এইখানে অনেক কিছুই ছিল, ওরা সবকিছু খেলতেছিল, সব ফ্রেন্ডরা মিলে এনজয় করতেছিল। সময় যায়, সময়ের সাথে সাথে সবকিছুই বদলে যায়। আমরা আমাদের ছোটবেলাটা একভাবে বেড়ে উঠেছি, খেলাধুলা করেছি, বড় হয়েছি। তারপর আমাদের বাচ্চা কাচ্চারা বা আবার আরেকভাবে বড় হচ্ছে, খেলাধুলা করতেছে, এইটাই নিয়ম। তারপরে এই তো সুরামণিকে যে লাফানোটা উঠাইছিলাম, মানে তোমাদেরকে একটু আগে বললাম না শিশু পার্কের কাহিনী, ছোটবেলা যে কত এগুলাতে যেয়ে উঠেছি। আর শিশু পার্কের সবগুলো রাইডই ছিল খুব বেশি ফেভারিট, মানে এত ঝুঁকিপূর্ণও ছিল না, আর বাচ্চাদের জন্য একদম পারফেক্ট ছিল। তারপরে ওরা এই যে প্লেনটাতে উঠলো, এখানে অনেক কিছু ছিল, অ্যাক্টিভিটিস ছিল বাচ্চাদের, মানে অনেক কিছু বোঝার, খেলার।
সব কিছুই মানে খুব বেশি সুন্দর ছিল। ওরাও এক একজন মানে উঠতেছিল, বসে বসে খেলতেছিল। আমিও ওদের সাথে মানে ভেতরে যেয়ে যে দেখে আসি কি আছে, চলো। তারপর ওরা ওদের মতো খেলতেছিল, আমি ওদের সাথে একটু ঘোরাফেরা করে। আর আমার মেয়ে তো মানে স্থিরভাবে কোথাও বসে না, মানে দুই মিনিট এখানে দুই মিনিট ওইখানে, সে যে কি রেখে কি করবে। যাই হোক, তারপরেই তো আবার স্লাইড দিয়ে তারা ফ্রেন্ডরা মিলে নামছিল, মানে নাফি, হুমায়শা আর হচ্ছে Surah, ওরা তিনজনই ওই দিন গিয়েছিল। আমি যে ভয়েস দিচ্ছি আমার যে কি যে কষ্ট হচ্ছে, কারণ আমার গলার অবস্থা মানে এখনও ঠিক হয়নি, ঠান্ডা ঠান্ডা। যাই হোক, তারপরও দিচ্ছি। তারপরে এই তো নিজেদের মধ্যে নিজেরা একটু ভিডিও করে নিলাম। তারপরে তো ওরা এই যে লাফানোতে মানে উঠতেছিল, আমি Surahকে বললাম যে আসো, এখানে বাস্কেটবল আছে, তুমি বাস্কেটবল খেলো। তারপর এখানে এসে দেখেন ওরা তিন ফ্রেন্ড মানে কে কোনটাতে খেলবে সেটা নিয়ে মানে কনফিউজ। আমার মেয়ে তো কি যে করে, সে এটা নিবে না ওইটা নিবে। তারপর আমি বললাম যে যে তুমি দুইশো যে নাম্বারটা আছে এটাতে বল মারো, পারবা। তারপর সে তো মানে বল মারতে পেরেছে, খুব বেশি আনন্দিত। বললাম যে খেলা করে এগুলা খেললে মানে ভালো, মানে সে শুধুই বলের মধ্যেই খেলবে, তার ওইটাই সব থেকে বেশি মানে ভালো লাগে। তারপর ওকে বললাম যে এগুলা খেলো, এগুলা খেললে তো ভালো, মানে ব্রেনও শার্প হয়। আর হচ্ছে যাই হোক, আমাদের যে ছেলে মানে Surah যে ছেলে ফ্রেন্ডটা ছিল নাফি, ও আবার এই বল খেলাতে অনেক বেশি এক্সপার্ট, ও এসেই বাস্কেটবল খেলতে চলে গিয়েছিল। তারপর মানে বাবুল্যান্ডের যে স্টাফগুলো ছিল নাচের বাচ্চাদেরকে প্র্যাকটিস করাচ্ছিল একটু পরপর গান ছেড়ে। তারপর এখানে যেয়ে Surah মানে একটু নেচে আসলো সবার সাথে। তারপর এখানে মানে খাবার দাবার অর্ডার করে দিয়েছিল আমার আরেক ফ্রেন্ড বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা অনেকক্ষণ ধরে খেলাধুলা করতেছিল, কিছু একটা যেন ওরা খায়। তারপর ও যে ওদের জন্য chicken fry, French fry, cold drinks এগুলো অর্ডার করে দিয়ে মানে এসেছে। মানে ওদেরকে যে নিয়ে এসেছে যে খেয়ে নাও, ওরা তো কেউই কিছু খায়নি, মানে একটা দুইটা করে মুখ দিয়ে আবার চলে গিয়েছে। তারপর ওদেরকে আবার দশ পনেরো মিনিট সময় দিলাম যে যাও তোমরা আর একটু খেলে নাও, তারপর আমরা চলে যাব, কারণ অনেক বেশি রাত হয়ে যাচ্ছিল। তারপরও মানে তারা আসবে না, মানে তারা ওইখানেই খেলবে। খাওয়া দাওয়া তো কিছুই করেনি, একটু খেয়ে আমাদেরকে দিয়েই চলে গিয়েছিল। তারপর অনেক বুঝায় টুঝায় যে আবার আসবো আমরা, আজকে চলো বের হয়ে যাই। বের হয়ে আমরা একটু উপরে যাই খাবার দাবারের জন্য, এখানে সবাই মিলে বসি যে কিছু খেয়ে নেব। তারপর আমরা এই তো অর্ডার টর্ডার দিয়ে এসে মানে সব ফ্রেন্ডরা গল্প করতেছিলাম। আর এইখানে আমার দুই বান্ধবী বিল নিয়ে মানে যুদ্ধ শুরু করে দিয়েছিল, কার আগে কে বিল দেবে। আমি ওদেরকে একটু পিছ থেকে ভিডিও করতেছিলাম। তারপরেই তো বাচ্চাদের খাবারগুলাই আগে চলে আসলো। ওরা তো খেলে ধুলে অনেক ক্লান্ত, তাই তারা ঠান্ডা আইসক্রিম খাবে। তারপর ওদের আন্টিরা মানে অর্ডার করে দেয় ওদের জন্য খাবার। তারপরেই তো আমাদের খাবারটাও চলে এসেছিল, আমরাও সবাই খুব মজা করে খেয়ে নিলাম একসাথে। একসাথে কোথাও গেলে খুব বেশি ভালো লাগে, আনন্দও হয়, আর বাচ্চারাও খুব বেশি মজা পায়। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই একটা লাইক করে দেবা, একটা ভালো কমেন্ট করে যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে।